নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সাথে রয়েছি আমি অঙ্কিতা। আজকে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি নিয়ে গত এক মাস ধরে, প্রায় গত এক মাস ধরে গোটা ভারতবাসী ধোঁয়াশায় রয়েছে। আমি কথা বলবো জুবিন গার্গের মৃত্যু মামলা নিয়ে। এই কাণ্ডে এক নয়া মোড়। আজ গুয়াহাটি থেকে 100 কিলোমিটার দূরে বাক্সা জেলে নিয়ে যাওয়া হলো জুবিন গার্গের মৃত্যু মামলায় জড়িত অর্থাৎ ধৃত পাঁচজনকে। তাদেরকে এই নিয়ে যাওয়ার, স্থানান্তরিত করার কারণে বিক্ষোভকারীরা বিভিন্ন রকমভাবে বিক্ষোভ করছেন। বাক্সা জেলের সামনে বলা যেতে পারে ধুমধুমার পরিস্থিতি। পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি হচ্ছে, গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। একাধিক পুলিশ তাতে বিভিন্ন রকমভাবে আহত হয়েছেন এবং তারা বাধ্য হয়ে টিয়ার গ্যাসও ছুড়েছেন। শুধু তাই না, আরও যে বিষয়টি উঠে আসছে সেটা হলো বিক্ষোভকারীদের অভিযোগ যে এই স্থানান্তরিত করা, যে গুয়াহাটি থেকে যে বাক্সা জেলে নিয়ে যাওয়া হলো, মামলা স্থানান্তরিত করা হলো, এই বিষয়ে কোনো রাজনৈতিক প্রভাব আছে। আমার জানা নেই বা আমাদের কারোরই এই মুহূর্তে জানা নেই রাজনৈতিক প্রভাব আদেও আছে কিনা। তবে এই রাজনৈতিক প্রভাবের বিষয়ে উঠে আসছে আরও একটি কথা, যেটি অতীতের, যেটি ঘুরছে এখন সোশ্যাল মিডিয়ায়, এতদিন বাদে হয়তো সবার সামনে এলো। সেই কথাটি, জুবিন গার্গের নিজের মুখে বলা কিছু কথা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। তিনি নিজেই বলেছিলেন যে কংগ্রেস, হ্যাঁ আমি অবশ্যই আগে বলে রাখি যে তিনি কথা বলেছিলেন রাজনীতি দল নিয়েই, রাজনৈতিক দল নিয়েই। তিনি বলেছিলেন যে কংগ্রেস ছেড়ে গেছে গেছে, মানুষ তাকে ছাড়তে বাধ্য করেছে। তারপর আসামে বিজেপি এসে ভুল ভাল কাজ করছে।
কংগ্রেস চলে গেল, কংগ্রেসকে উড়িয়ে দিল জনতা। এখন বিজেপি এসছে, বিজেপি উল্টোপাল্টা করছে, প্রয়োজন হলে বিজেপি উড়ে যাবে।
তিনি এমনও বলেছিলেন যে এনআরসি এবং সিএ এর বিরুদ্ধে যদি তাকে প্রতিবাদে নামতে হয় তাহলে তিনি অবশ্যই প্রতিবাদে নামবেন।
হ্যাঁ, আমাদের যোগাযোগ তো আছেই ওদের সাথে। এখন তো নর্থ ইস্টে যতগুলো স্টেট আছে সবার স্টুডেন্টস ইউনিয়নরা আমাদের সাথে আছে, ওরা আমাদের সাপোর্ট করছে, আমরা ওদের সাপোর্ট করছি অনেক ব্যাপারে। আর বেঙ্গলেও চলছে, আমি জানি ক্যাবের বিষয়টা, তো দরকার হলে আমরা বেঙ্গলের জন্য ডাক দেবো।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
কেন্দ্রীয় সরকার বদলের কথা তিনি বলেছিলেন, যদি সেই বদলের ক্ষেত্রেও তাকে পথে নামতে হয়, প্রতিবাদে সোচ্চার হতে হয়, তাতেও তিনি পিছপা হবেন না। তাহলে রাজনৈতিক বিষয়ে জুবিন গার্গ এই কথা বলেছিলেন, আবার উঠে আসছে রাজনৈতিক প্রভাবের কথা বিক্ষোভকারীদের মতে। আমাদের সত্যি জানা নেই যে আদৌ কোনো রাজনৈতিক প্রভাব আছে কি নেই, তবে হ্যাঁ এইটুকু বিষয় আমাদের জাস্ট আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাইলাম। এখনো ধোঁয়াশা কাটেনি, আশা করা যায় কাটবে। ততক্ষণ পর্যন্ত সত্যের সন্ধানে আমরা থাকবো আর আপনাদের সত্য জানাবো। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন Headlines Kolkata.
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী 26শে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায় প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার 1 নম্বর TV channel headlines Tripura ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন আর গানে গানে ত্রিপুরা আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।